উত্তম যা যা তাদেরকে দান করুন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ঠাকুরগাঁবাসী, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই আপনারা আজকে এখানে এসেছেন আজকে কভার করার জন্য। আমরা আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, যদি নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা যদি এই নির্বাচনের পূর্বে যে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তারা যদি নিশ্চিত করতে পারে, লেভেল প্লেইং ফিল্ড যদি তারা নিশ্চিত করতে পারে, তাহলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি একটা উৎসব মুখর পরিবেশে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন এই নির্বাচন একই সাথে একদিকে যেভাবে জাতীয় ভোট অনুষ্ঠিত হবে, অপরদিকে গণভোটও একই সাথে হবে। যে জুলাই সনদ যে রচিত হয়েছে, সেই জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট অনুষ্ঠিত হবে একই সাথে। দুইটা জিনিস একই সাথে খুবই খুবই গুরুত্বপূর্ণ, দুইটা বিষয় একই সাথে 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী দেশের জনগণ এদেশের জুলাই সনদের, জুলাই স্পিরিটের আলোকে জুলাই সনদের পক্ষে তারা ভোট দিবে, গণভোটে হা ভোট দিবে এবং আগামী দিনে একটা সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ, উন্নত এবং নিরাপদ ঠাকুরগাঁর জন্য জামাত ইসলামীর পক্ষে এদেশের ঠাকুরগাঁর জনগণ রায় দিবে ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দিনে একটি নিরাপদ ঠাকুরগাঁও গড়ে তুলতে। আমরা চাই আগামী দিনে এই ঠাকুরগাঁয় একটা সমৃদ্ধ ঠাকুরগাঁ, উন্নত ঠাকুরগাঁয় পরিণত করতে। এই ঠাকুরগাঁয় যে সকল সমস্যাগুলো আছে আপনারা জানেন, আমাদের স্বাস্থ্য সমস্যা রয়েছে এখানে, এখানে যোগাযোগ ব্যবস্থার যে শহর থেকে গ্রামাঞ্চলে অর্থাৎ বিভিন্ন ইউনিয়নগুলো যে যোগাযোগ ব্যবস্থা, এটারও খুবই খারাপ অবস্থা আছে। এখানে আমাদের বিশ্ববিদ্যালয় নেই, এখানে কৃষি কলেজ নেই, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ নেই, এখানে স্বাস্থ্য সেবার জন্য আধুনিক মেডিকেল কলেজ, হাসপাতাল খুব বেশি প্রয়োজন। এখানে ইপিজেড চালু করা প্রয়োজন, এখানে বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দরটি চালু করা প্রয়োজন। আমরা যদি এই কাজগুলো করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আগামী দিনে এই ঠাকুরগাঁ যেভাবে উন্নত হবে, সমৃদ্ধ হবে, নিরাপদ হবে, পাশাপাশি হাজার হাজার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আমরা ঠাকুরগাঁবাসীকে অনুরোধ করবো, আসুন আগামী দিনে উন্নত, সমৃদ্ধ এবং ঠাকুরগাঁ করার জন্য আমরা একসাথে মিলে কাজ করি। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল সম্প্রদায়ের মানুষগুলো নিয়ে একসাথে আগামী দিনে আমরা কাজ করতে চাই। আগামী দিনে এই ঠাকুরগাঁয়ে আমরা শুধু ঠাকুরগাঁ নয়, পুরো বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা প্রতিষ্ঠিত করতে চাই। দীর্ঘ 54 বছর স্বাধীনতার পরবর্তী যে 54 বছরে যে রাজনৈতিক কালচারগুলোর মধ্যে যে কালচারগুলো নষ্ট কালচার, পচা কালচার, যে কালচারগুলো আমাদের দেশের মানুষ পছন্দ করে না, সেই কালচারগুলোর পতন ঘটিয়ে সেখানে নতুন একটি রাজনৈতিক কালচার, সেখানে সাম্য থাকবে, সৌহার্দ্য থাকবে, ভালোবাসা থাকবে এবং সম্প্রীতি থাকবে। এই ধরনের একটি ভালোবাসা, সৌহার্দ্য, সম্প্রীতির রাজনৈতিক কালচার আগামী দিনে ঠাকুরগাঁও সহ সারা বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আগামী দিনে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমাদের আমির জামাত বলেছেন যে আমরা নিজেরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না। জনগণের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যা কিছু বরাদ্দ হবে, আমাদের প্রতিনিধিরা তা জনগণের কাছে পৌঁছে দেওয়ার পরে জনগণের সামনে দাঁড়িয়ে জবাবদিহি করবে। স্বচ্ছতা এবং জবাবদিহিতামূলক সমাজ এবং রাষ্ট্র কাঠামো আগামী দিনে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। সর্বোপরি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে এসে আজকে আমাদের সাহস জুগিয়েছেন, আমাদেরকে ভালোবাসা দেখিয়েছেন, আমাদের প্রতি।